আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব নারীদের অধিকার প্রতিষ্ঠায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার নিয়ে তখন কথা বলেছেন যখন তাদের অধিকার নিয়ে কথা বলার মতো কেউ ছিল না, যখন পরিস্থিতি পরিপূর্ণ উল্টো ছিল, নারীদের জন্মকেই লজ্জা এবং অপমানের কারণ বলে বিবেচিত হতো। এরকমই একটি ঘৃণ্য সমাজের ঘৃণ্য মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন, নারীদের অধিকার প্রতিষ্ঠা করে গিয়েছেন। একজন নারীর জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য যে অধিকার প্রতিষ্ঠা করে গিয়েছেন, ইতিহাসে কোনো ধর্ম এরকম পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই বিষয়টি সম্পর্কে আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহালের 58 নম্বর আয়াতের মধ্যে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা বলা হয়েছে এখানে, অর্থাৎ নারীদের জন্মকে সুসংবাদ রূপে কোরআনে ব্যক্ত করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু কোনো ছেলেদের জন্মকে সুসংবাদ বলে ব্যক্ত করেছেন এমন কোথাও নেই। অথচ নারীদের জন্মকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ বলে ব্যক্ত করেছেন। হিলয়াতুল আউলিয়ার 5 নম্বর খণ্ডের 57 নম্বর পৃষ্ঠায় হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু বিনতুন ফাআদ্দাবাহা ওয়া আহসানা ফাআহসানা আদাবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর কোনো মেয়ে সন্তান থাকে আর সে ওই মেয়ে সন্তানকে সুন্দরভাবে উত্তম শিষ্টাচার শিক্ষা দেয় এবং উত্তম শিক্ষায় তাকে শিক্ষিত করলো এবং উত্তম দীক্ষায় তাকে দীক্ষিত করলো, ওয়াসবাগু আলাইহা মিন নিআমিল্লাহিল্লাতী আসবাগু আলাইহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতগুলো সে তার কন্যা সন্তানের উপর প্রয়োগ করলো, সেগুলো ভরপুর তাকে দান করলো। এরকম যদি কোনো পুরুষ তার কন্যা সন্তানের ব্যাপারে করে থাকে, কানাত লাহু সিতরান আও হিজাবা মিনান নারী, তাহলে সেই কন্যা সন্তানই সেই পুরুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে, জাহান্নাম থেকে প্রতিবন্ধক হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম একজন নারী সে যখন মেয়ে রূপে দুনিয়াতে আগমন করবে, তার আগমনের পর তার লালন পালন কেমন হবে সে সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকাটা কত ছিল। সুবহানাল্লাহ। এবার আসুন তার বিবাহিত জীবনের কথা। বিবাহিত জীবনের কথা যদি আমরা বলতে চাই তাহলে আমরা দেখতে পাই যে তার বিয়ের পর তার সাথে আচরণ কেমন হবে সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 19 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে উত্তম রূপে আচার আচরণ করো, উত্তম রূপে তাদের সাথে ব্যবহার করো। এবং সুনানে তিরমিজির 3895 নম্বর হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সর্বোত্তম। ওয়া আনা খায়রুকুম লি আহলি, এবং আমি আমার স্ত্রীর কাছে সর্বোত্তম, এজন্য আমি উত্তম। সুতরাং তোমাদের মধ্যেও সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে সর্বোত্তম। তাহলে এই কথা দ্বারা আমরা বুঝতে পারি যে এখানেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন। কারণ যে কেউ তো আপনার নারীদের কাছে তার স্ত্রীর কাছে সর্বোত্তম হতে পারে না। একজন নারীর কাছে সর্বোত্তম হতে হলে, একজন নারীর কাছে পছন্দের পাত্র হতে হলে অবশ্যই তার অধিকার তাকে দিতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তারপরেই তো সে তার কাছে প্রিয় হতে পারবে। তাহলে এক্ষেত্রেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভূমিকা রেখেছেন সেটা আমাদের কাছে সুস্পষ্ট। এবার আসুন, নারী যখন বিবাহিত জীবনে সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসবে, এই সন্তান প্রসবের সময় যদি কোনো নারী মারা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বলেছেন তাহলে তার ওই মৃত্যুকে সাধারণ মৃত্যু বলে বিবেচনা করা হবে না, বরং তার ওই মৃত্যুকে শহীদি মর্যাদা দান করা হবে। সুবহানাল্লাহ। তারপর একজন নারী যখন মা হবে, সে মা হিসেবে কেমন সম্মান পাবে, কেমন অধিকার পাবে, সে বিষয়টি সম্পর্কে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে তোমাদের মায়ের পায়ের নিচে। আমাদের পুরুষদের পায়ের নিচে কি থাকে? পায়ের নিচে জুতো থাকে, জুতোর নিচে ধুলো থাকে। কিন্তু একজন নারীর পায়ের নিচে থাকে তার সন্তানের জন্য বেহেশত, তার সন্তানের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হিসেবে তাদের অধিকার কেমন প্রতিষ্ঠা করেছেন। মুসলিম শরীফের 6269 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো এবং জিজ্ঞেস করলো, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, আমার থেকে সবচাইতে সদাচরণ পাওয়ার উপযুক্ত ব্যক্তি কে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। কলা সুম্মা মান, তখন ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন যে তারপরে কে? কলা সুম্মা উম্মুকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তারপরেও তোমার মা। ওই লোকটি আবার জিজ্ঞেস করলো যে তারপর কে? তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও উত্তর দিলেন, সুম্মা উম্মুকা, তোমার মা। লোকটি আবারও জিজ্ঞেস করলো তারপর কে? সুম্মা মান, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে তোমার বাবা। এক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তিনবারই বলেছেন যে তোমার মা তোমার কাছে সবচাইতে উত্তম ব্যবহারের হকদার। চতুর্থবারে গিয়ে বাবার কথা বলেছেন। তাহলে নারীদের অধিকার প্রতিষ্ঠায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা কী ছিল আমরা সহজেই বুঝতে পারি। এছাড়াও আমরা যদি দেখতে পাই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোনো পুরুষের নামে সূরা নাই, কিন্তু নারীদের নামে সূরা আছে। সূরাতুন নিসা নারীদের সূরা, এবং বিশেষ একজন ব্যক্তি হযরত মারিয়াম আলাইহিস সালামের নামেও সূরা আছে, সেটাও নারীদের সূরা, কিন্তু পুরুষদের ব্যাপারে কোনো সূরা নেই। এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের কেউ যদি নারীদের অধিকার প্রতিষ্ঠায়, নারীদের মর্যাদা রক্ষায় যদি যুদ্ধ করে, তাহলে সেই যুদ্ধে সে যদি মারা যায়, তার ওই মৃত্যুটা সাধারণ মৃত্যু নয়, তাকে শহীদি মর্যাদা দেওয়া হবে। তাহলে বুঝতেই পারি যে সেই নারীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মূল্যায়ন করেছেন, কতটা অধিকার তাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।